দর্শকদেরকে চব্বিশ ইঞ্চির মধ্যে সব আকর্ষণ কালেকশন গুলো দেখাবো, যেগুলো মনে করেন আপনি এর আগে দেখবেন কিংবা দেখলেও এক দুইটা দেখছেন, কিন্তু আমাদের মতো এরকম অ্যাভেলেবেল কালেকশন গুলো আপনারা দেখেন নাই।
আচ্ছা,
এটা হলো হুন্ডা রিম, কিন্তু এটা কিন্তু কোনো স্পোক থাকবে না আপনার।
হুন্ডারে।
যারা একটু স্পোক ছাড়া আনকমন ডিজাইন পছন্দ করেন, হেভি টায়ার লাগবে, যেমন এটা টায়ার দিকে একটু খেয়াল করেন, এই যে ফ্রি বলটার কালারটা একটু দেখান, যেগুলো দামি দামি সাইকেলে ব্যবহার করে, যেমন বিশ পঁচিশ হাজার টাকা সাইকেলে কিন্তু এরকম ফ্রি বল ব্যবহার করে।
হুম, জি জি, হ্যাঁ
আপনার এই আকর্ষণীয় ফ্রি বল পাওয়া যাচ্ছে এই ম্যারিনের এই সাইকেলটা। আবার চাকা ঘুরালে কিন্তু আওয়াজ হয়, হ্যাঁ, দেখতে সুন্দর লাগবে, প্রিমিয়াম একটা ভাইব থাকবে।
হ্যাঁ,
যেমন এই সাইকেলটা সব এর সাথে গিফট হিসাবে থাকবে মাঠ গার্ড থাকবে সাইকেলে লাগানোর জন্য, তারপরে পানির বোতল লাগানোর জন্য এখানে পানির স্ট্যান্ড দিয়ে দেবো।
হুম হুম
এখানে গিয়ার গার্ড, গিয়ার সেফটি, যেমন এই জিনিসটা বাংলায় কিন্তু আপনার হাজার পনেরোশো টাকার একটা ইয়ে ব্যাপার, একটা গিয়ার গার্ড দিয়ে দিব।
হুম হুম। তো দর্শক, যেটা বলতেছিলাম যে আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে খুব সুন্দর একটা গিয়ার সাইকেল। এই গিয়ার সাইকেলটা কিন্তু বাচ্চারাও চালাতে পারবে, চাইলে বড়রাও চালাতে পারবে। রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা সাইকেল হবে এবং এটা অবশ্যই কিন্তু আপডেট একটা কালেকশন। তো এই সাইকেলটার প্রাইসটা কত থাকবে এবং হচ্ছে এটা খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে আমাদের ভিডিওতে সাথে থাকতেছে টাকা ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আজকে আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই আপনার?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কোন সাইকেলটা দর্শকদেরকে দেখাচ্ছে?
আজকে দর্শকদেরকে চব্বিশ ইঞ্চির মধ্যে সব আকর্ষণ কালেকশন গুলো দেখাবো, যেগুলো মনে করেন আপনি এর আগে দেখবেন কিংবা দেখলেও এক দুইটা দেখছেন, কিন্তু আমাদের মতো এরকম অ্যাভেলেবেল কালেকশন গুলো আপনারা দেখেন নাই।
আচ্ছা, তো এটা চব্বিশ ইঞ্চি থাকতেছে
যে এটা হলো চব্বিশ ইঞ্চির মধ্যে ম্যারিন, হ্যাঁ, এই যে এটা হলো ম্যারিনের, এটা হলো হুন্ডা রিম, কিন্তু এটা কিন্তু কোনো স্পোক থাকবে না আপনার।
হুন্ডারে।
যারা একটু স্পোক ছাড়া আনকমন ডিজাইন পছন্দ করেন, হেভি টায়ার লাগবে, যেমন এটা টায়ার দিকে একটু খেয়াল করেন, মানে অনেক মোটা টায়ার, এমনকি আপনার টেকসই দিক দিয়ে যদি বিবেচনা করেন অনেক ভালো টেকসই।
হুম, জি জি, অনেক মোটা টায়ার।
তারপর সাসপেনশন একদম স্মুথ পাবেন, দেখছেন একদম smooth suspension, lock out lock, এখানে কিন্তু লক আনলক আছে, অপশন দেওয়া আছে, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা,
আর হচ্ছে গিয়ার গুলো পাবেন, পিছনে পাবেন আটটা গিয়ার, সামনে পাবেন তিনটা গিয়ার, আট আর তিন এগারো গিয়ার, চব্বিশ স্পিডের অরিজিনাল কোম্পানির গিয়ার থাকবে, বাইরের কোনো পার্টস কিন্তু আমাদের এখানে ব্যবহার হবে না।
হুম, আচ্ছা,
আর প্লাস হচ্ছে এটা ইনডোর কেবল, হ্যাঁ, আপনার বডির ভিতরে দেওয়া, বাইরে কোনো কিন্তু ঝামেলা নাই, আপনার ঝামেলাহীন একটা সাইকেল।
হুম হুম,
আর এখানে বেয়ারিং বিবি সেট দেওয়া আছে, যেটা বাচ্চাদের ক্ষেত্রে একদম স্মুথ থাকবে, কোনো ঝামেলা কম আর নষ্ট হয় কম, যেহেতু বেয়ারিং এটা নষ্ট হবে কম।
আচ্ছা,
আর এই যে ফ্রি বলটার কালারটা একটু দেখান, যেগুলো দামি দামি সাইকেলে ব্যবহার করে, যেমন বিশ পঁচিশ হাজার টাকা সাইকেলে কিন্তু এরকম ফ্রি বল ব্যবহার করে।
হ্যাঁ
আপনার এই আকর্ষণীয় ফ্রি বল পাওয়া যাচ্ছে এই ম্যারিনের এই সাইকেলটা। আবার চাকা ঘুরালে কিন্তু আওয়াজ হয়, হ্যাঁ, আর একদম স্মুথ ঘুরবে জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যারা একটু টেকসই বা রাস্তা ইউজের জন্য নিতে চান তারা ম্যারিনের এটা নিতে পারেন। কালারটার কথা যদি একদম প্রিমিয়াম কালার, হ্যাঁ, যারা মানে চান একটু মানে স্মার্ট ধরনের কালার নেবেন, গ্যাস গ্যাস না, আপনার দেখতে সুন্দর লাগবে, প্রিমিয়াম একটা ভাইব থাকবে। যেমন এই সাইকেলটা সব ঠিক আছে।
আচ্ছা। তো এই সাইকেলটা বডি গ্যারান্টি কতদিন থাকবে?
এই সাইকেলের বডি গ্যারান্টি আমাদের এখানে মেমোতে লেখা আছে দশ বছর, ওই দশ বছরই থাকবে, আপনার কোনো বাড়তি গ্যারান্টি আপনাদেরকে দিতে পারবো না, কারণ আমাদের মেমো যেটা লেখা আছে ওটাই বাস।
মানে দশ বছরে তো অনেক, দশ বছর তো একটা সাইকেল মানে চালাইতে চালাইতে তো বড় হয়ে যাবে। তো যদিও এই সাইকেলটা কিন্তু বিশ বছরের কিছু হবে না, দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। এটার সাথে গিফট কি কি থাকবে?
এটার সাথে গিফট হিসাবে থাকবে মাঠ গার্ড থাকবে সাইকেলে লাগানোর জন্য, তারপরে পানির বোতল লাগানোর জন্য এখানে পানির স্ট্যান্ড দিয়ে দেবো। এখানে গিয়ার গার্ড, গিয়ার সেফটি, যেমন এই জিনিসটা বাংলায় কিন্তু আপনার হাজার পনেরোশো টাকার একটা ইয়ে ব্যাপার, একটা গিয়ার গার্ড দিয়ে দিব। তারপরে যে সাসপেনশন, এটার ভিতরে যাতে ময়লা না পড়ে এখানে একটা সাসপেনশন কাভার থাকবে, আর একটা অ্যালুমিনিয়াম বেল থাকবে। টোটাল আপনার পাঁচটা গিফট পাবেন এই সাইকেলের সাথে আমাদের কাছে।
পাঁচটা গিফট থাকছে এই সাইকেলটার সাথে। আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এই সাইকেলটার প্রাইস একেবারে বাজার অনুযায়ী আমাদের এখানে সর্বনিম্ন প্রাইসে পাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় পাবেন আপনার এই সাইকেলটা আমাদের পাঁচশো টাকায় মাত্র।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তো দর্শক, এই সাইকেলটা কিন্তু একেবারেই কি বলবো যে সব দিক দিয়ে বেস্ট হবে সাইকেলটা। উডের গ্যারান্টি ওয়ারেন্টি, গিফট, তারপর টেকসই, একটা হার্ডি বডি সাইকেল, তো সবকিছু মিলায় সাইকেলটা কিন্তু আপনি নিতে পারেন, নিশ্চিন্ত মনেই নিতে পারেন। তো সাইকেলটা যদি কেউ নিতে চায় তাহলে আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুশো সাতচল্লিশ আটত্রিশ।
হুম হুম
আসলেই দেখবেন আমাদের বিশাল একটা লম্বা শোরুম, দেখবেন আপনি কোনো ধরনের সাইকেল কাজ টাজ করতে পারবেন।
এক্স্যাক্টলি। আর যারা অনলাইনে নিতে চাচ্ছে তাদের জন্য সিস্টেমটা বলে দেন।
তাদের জন্য হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর ওই নাম্বারে আপনার কনফার্ম হওয়ার পরে এক হাজার বিশ টাকা পেমেন্ট করতে হবে, বেশি টাকা না, এক হাজার বিশ টাকা পেমেন্ট করে বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে, মানে সাইকেল আপনার কাছে পৌঁছাইবো, বাকিটা আপনি হাতে সাইকেল পেয়ে তারপরে টাকা পেমেন্ট করে দিয়ে যাবেন।
আচ্ছা, তো খুবই চমৎকার সিস্টেমে কিন্তু এই সাইকেলটা আপনারা অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে কিনতে পারবেন। আমাদের কাছে কিন্তু গিয়ার সাইকেলের আরো অনেক কালেকশন আছে, পুরো শোরুমটা কিন্তু বেশ বড়, বাচ্চাদেরও অনেক কালেকশন আছে, আপনারা আসলে কিন্তু সেগুলো দেখতে পারবেন, অথবা যদি আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখতে চান সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কন্ট্যাক্ট করতে পারবেন আমাদের সাথে। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।